হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে ড্রাগন ফল কাটা আছে। তো এগুলো ভাই নিয়ে এসেছিল। তো আমরা এখন বিকেলের নাস্তা খাবো। তো এগুলো টেবিলে রাখা হয়েছে। তো মা এদিকে মুড়ি মাখাবে, বাবা বলছিল তো একটু মুড়ি মাখিয়ে দাও খাই। তো বৃষ্টির ওয়েদার, বিকেল টাইমে কিন্তু ঝাল কিছু মুড়ি মাখা এগুলো অনেক ভালো লাগে। তো মা এখানে মাখাচ্ছিল মুড়িটা। তো আমি তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমি আজকের ভিডিওটা সন্ধ্যা থেকেই শুরু করেছি। তো এই তো মা মুড়ি মাখাচ্ছে, মাখানো প্রায় শেষ, এখন খাওয়ার পালা। তো আমি আর বড় ছেলে এখানে খেতে বসে গিয়েছি। তো মা আব্বা খাচ্ছে, আমি আর ছেলের পাশে খাচ্ছি। তো ছেলে বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো ছোট ছেলে যেহেতু এগুলো খায় না, তো তারপরও চানাচুর খাবে, ওকে একটু দিয়েছি। তোমাদের আজকে শেয়ার করব গ্যাসের চুলা কিভাবে চিতই পিঠা বানায়। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। গুঁড়িটা আমি হালকা ভেজে নেব কড়ার মধ্যে। তো ভাজা শেষ, এখন আমি পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু পানি। তো পানিটা একটু একটু অ্যাড করব, তো একবারে দেব না। তো এই তো একটু একটু দিয়ে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি চিতই পিঠার। তো এই তো আমি গ্যাসের চুলার মধ্যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম। তো একে একে আমি এখন সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব। তো এখন ঢেকে দেব আমি ঢাকনা দিয়ে। তো গ্যাসের চুলাও কিন্তু আমি আগে পারতাম না পিঠা এগুলো বানাতে। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় শিখে গিয়েছি। তো কোনো কিছু আসলে কেউ আগে থেকেই পারে না বা শিখে আসে না। তো সেটাই পরিশ্রম আর ইচ্ছা থাকলে অনেক কিছুই পারা যায়, এটাই বাস্তবতা, এটাই আমার জীবনের শিক্ষা। তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি, আগে কিছুই পারতাম না। তো এই তো কয়েকটা বানিয়ে নিয়েছি। তো এখন ছেলে খাবে, ছেলেকে খাবার দিচ্ছি। এটা ছিল মুরগির গোস, এখন খাবে ছেলে। তো আব্বাকেও আমি গরম গরম দিয়েছি, আব্বাও খাচ্ছে। তো আব্বা শক্ত হয়ে গেলে খেতে পারে না, আব্বার যেহেতু দাঁত নেই, চাবাতে পারে না, বয়স হলে যা হয়। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করে। সবার বাবার জন্যই আমি দোয়া করি।
তো এই তো ছেলে খাচ্ছে, তো ভাইও খেয়েছে, তো ভাইকে ক্যামেরায় দেখাইনি। তো বৃষ্টি কয়েকদিন ধরে আপনারা জানেন। তো এই যে পিঠা আরও এগুলো বানিয়েছি। তো প্রথম দুই তিনটা একটু খারাপ হয়েছিল। তো গ্যাসের চুলায় আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে যথেষ্ট ভালো আমি মনে করি। তো আজকের ভিডিওটা লং করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।